আল্লাহ এক কথা বলছে, তোমার দল অন্য কথা বলছে, তুমি আল্লাহর কথা মানো না, দলের কথা মানছো। তোমার ইলাহকে সবাই একসাথে। ওলামায়ে কেরাম আমার কথা ভুলে বলিয়ে দিয়েন, তর্জমা ভুলে বলিয়ে দিয়েন, আমাকে সাথে সাথে শুধরাইয়া দিয়েন। আল্লাহ বলছে পশ্চিমে যাও, তোমার দল বলছে পূবে যাও। তুমি পশ্চিমে যাও না, তুমি পূবে গেছো। কারণ তুমি বলো তোমার ইলাহকে। যদি আল্লাহকে ইলাহ মানতা তাহলে তুমি কোথায় যাইতা? এখন কাকে ইলাহ মানছো? এখন তুমি কোথায় গেছো? ইলাহ কি জিনিস? যার কথা মানুষে মানে, যার কথা শুনে, যাকে আরাধনা করে, যাকে আরাধনা করার জন্য, সন্তুষ্ট করার জন্য চেষ্টা সাধনা করে, তাকেই তো ইলাহ বলা হয়। তুমি কি ইলাহি চেনো নাই? আর সমস্যা এখানে দেখো, আল্লাহ এক কথা বলছে, তোমার নেতার এক কথা বলছে, এখন তুমি কাকে, কার কথা মানছো? ইলা কেটা তোমার? আল্লাহ তো বাদ, তোমার ইলা তো আল্লাহ না, তোমার ইলা দল, তোমার ইলা নেতা। তোমার ছেলে এক কথা বলছে আর আল্লাহ এক কথা বলছে, তুমি কাকে মানছো? ছেলেকে মানছো। তোমার ইলা ছেলে, তোমার ছেলে আল্লাহ না, তোমার ইলা আল্লাহ না। লা ইলাহা, কাকে তুমি নফি করছো? কোন ইলাকে নফি করছো? কোন ইলাকে বাদ দিস? দিন এমন একটা শব্দ, দিন বার হক দিন বার বাতিল, উভয়কে বোঝায় দিন। লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন। এই দিনের মধ্যে দিন বার হক দিন বার বাতিল উভয়কে দিন বলা হয়েছে। দেখো আমার মুসলমান বন্ধুরা, খুব ভালো মতো বোঝার চেষ্টা করো, আগে কলেমা বুঝো, তারপর সামনে বাড়ো। লা ইলাহা, তার মানে আমার কোনো মত নাই, মত বাদ। লা ইলাহা মানে আমার কোনো পথ নাই, পথ। লা ইলাহা আমার কোনো দর্শন নাই, দর্শন বাদ। লা ইলাহা আমার কোনো চিন্তা নাই, চিন্তা বাদ। লা ইলাহা আমার কোনো ভালো নাই, ভালো বাদ। লা ইলাহা আমার কোনো মন্দ নাই, মন্দ বাদ। তাই ভালো মন্দ নির্ধারণ কি করবে? মাশাআল্লাহ। আমার কিচ্ছু নাই, আমি সব সব বাদ। লা ইলাহা, কিচ্ছু নেই, কিচ্ছু আমি বলতে কিচ্ছু নেই, আমার কোনো মত নাই, কোনো পথ নাই, কোনো দর্শন নাই, কোনো বিবেক নাই, কোনো বুদ্ধি নাই, সব শেষ। সব কিছু সোপর্দ করছে কার কাছে? এর নাম কলেমা। তুমি তো কলেমাই শিখো নাই, সমস্যা এখানে তোমার। তুমি আমি সারাদিন কলেমা পড়ি, আবু জেহেল এত কষ্ট করার পরে কলেমা পড়ে নাই কেন? পারে নাই কেন? ও জানে তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আর কোনো কাজ হবে না, সব শেষ। নিজের বিবেক শেষ, বুদ্ধি শেষ, সব শেষ, যুক্তি শেষ, সব শেষ। এখন কি এক ইলা যা বলবে সেই অনুযায়ী।
তুমি আমি সারাদিন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি আর আকাম কুকাম সব করি, দলের পিছনে হাঁটাচলা করি, নেতা যা বলে তাই শুনি, নফস যা বলে তাই মানি, আল্লাহকে বাদ দিছি, কবর পূজা করি, ব্যক্তি পূজা করি, সবই তো করতেছি। তোমার লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক হয় নাই বাবা, মনে কিছু দিও না। এই বুঝের কারণেই কেউ দাড়ি কাটে, আবার দাড়ি রাখে। এই বুঝের কারণে কেউ জিকির করে, কেউ জিকির ছাড়ে। এই বুঝের কারণেই কেউ কবর জিয়ারত করে, আবার কেউ কবরকে সেজদা করে। সব কিছু বুঝ, সব কিছু পিছনে কি ভাই? এর চেয়ে দামি কোনো জিনিস নেই। দেখেন এই অবয়বের কোনো দাম নেই, এই চেহারা তো সবাইরই আছে। আপনার এবং আমার চেহারার মধ্যে কোনো পার্থক্য নেই। আপনার এবং আমার চেহারার সাথে হিন্দুদের চেহারার কোনো পার্থক্য নেই। খ্রিস্টানদের শরীর অবয়ব সবই তো এক, কিন্তু কেন বললেন খ্রিস্টান? হিন্দুদের শরীর তো আমাদের মতোই, কিন্তু তাকে কেন বললেন হিন্দু? এর কারণটা কি? দেখেন, যারা মনে করে স্রষ্টা বলতে কেউ নাই, স্রষ্টা বলতে কেউ নাই, একদম আছে কি নাই, এই বুঝ যাদের মধ্যে পয়দা হয়েছে আমরা তাদেরকে নাস্তিক বলি। নাস্তিকদের মূল থিম কি? স্রষ্টা বলতে কেউ নাই, সব কিছু প্রাকৃতিক ভাবে সৃষ্টি হয়েছে, এর পিছনে কোনো স্রষ্টা নেই। বিশাল এক গোষ্ঠী, শুধু গোষ্ঠীই না, এই গোষ্ঠীরা প্রভাব সৃষ্টি করে। যারা আমরা আস্তিক আছি, আস্তিকদেরকে নাস্তিক বানাবার পরিকল্পনা করতেছে। তাদের মূল থিম থিওরি কি? দুনিয়া সৃষ্টি কিভাবে হয়েছে? সূর্যের আলোর থেকে পানির সৃষ্টি, পানির ঢেউয়ের মধ্যে ফেনার সৃষ্টি, ফেনার মধ্যে পোকার সৃষ্টি, পোকার থেকে ব্যাঙের সৃষ্টি, ব্যাঙের থেকে বানরের সৃষ্টি, বানর লাফাইতে লাফাইতে লেজ পড়িয়া পশম উঠিয়া মানুষ হয়ে গেছে। এটা হলো তাদের থিওরি, থিম। এটা আমাদের বাংলাদেশের বইয়ের মধ্যে কথাটা বুঝাতে পারি না, এইটা পড়াইতেছে নাইনের বইয়ের মধ্যে, টেনের বইয়ের মধ্যে। আর একটা বাচ্চার মাথার মধ্যে একবার যদি ঢুকে আমাদের স্রষ্টা কেউ নাই, এই যদি একবার মাথার মধ্যে ঢুকানো যায়, কোরআন হাদিস যদি বাটিয়াও খাওয়ান, ওর মাথায় আর কোরআন হাদিস ঢুকবে না। কারণটা কি? কারণ হলো এই, এই পাত্রের মুখ যদি বন্ধ হয়ে যায়, হাজারো চেষ্টা করলে এর মধ্যে আর কিছু ঢুকাতে পারবেন না। তোর কলবের মুখটা তো বন্ধ করে দিছে নাস্তিকরা, এখন অন্য কোনো বুঝ আর ঢুকবে না, হাজারো চেষ্টা করেন। মারাত্মক এদের থিম থিওরি যে স্রষ্টা বলতে কেউ নেই।
ইকবাল সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে এক বড় আলেম প্রশ্ন করছেন, হযরত কোন স্রষ্টা আছে কি নেই? তিনি পাল্টা প্রশ্ন করলেন, তুমি সৃষ্টি না স্রষ্টা? তুমি সৃষ্টি না স্রষ্টা? বাস আলেম সাহেব বললেন, আমার জবাব হয়ে গেছে, আমার জবাব হয়ে গেছে। আপনাদের জবাব হয়নি, আপনারা বুঝেন নেই। জ্ঞানীদের প্রশ্ন জ্ঞানমূলক, তাদের জবাবও জ্ঞানমূলক। দেখেন, এই দুনিয়াটা হলো অজুদে জিল্লি। অজুদে জিল্লি মানে ছায়া অস্তিত্ব। কি অস্তিত্ব ভাই? কি অস্তিত্ব? দেখেন তো আমার এই হাতের একটা ছায়া পিছনে আছে কি নেই? এটা একটা অস্তিত্ব, এই ছায়াটা একটা কি, কিন্তু অস্তিত্বটা নাম হলো ছায়া অস্তিত্ব। মনে রাখতে হবে, ছায়া অস্তিত্ব আর এক অস্তিত্ব নির্ভরশীল। অন্য অস্তিত্ব ব্যতীত ছায়ার অস্তিত্ব সৃষ্টি হতে, কথা বলেন না কেন? ছায়ার অস্তিত্ব সৃষ্টি হতে গেলেই চেয়ারের ছায়া মানে চেয়ার আছে বিদে চেয়ারের ছায়া আছে, গাছের ছায়া মানে আগে গাছ তারপরে, যদিও ছায়ার একটা অস্তিত্ব আছে কিন্তু আর এক অস্তিত্বের বেশি নির্ভরশীল, লাজেম মালজুম। মানুষের ছায়া আগে কি, তারপরে যদি মানুষ না থাকে তা গোটা দুনিয়ারা অযুদি জিল্লি ছায়া অস্তিত্ব। যেহেতু আমি বললাম ছায়া অস্তিত্ব, তার মানে কথা বলেন তো আর একটা অস্তিত্ব আছে। এতক্ষণ যা বুঝাইছে আসলে অনেকেই ছাত্র, আমি প্রস্তাব মনে হয় ভালো না, এই জন্য বুঝাতে পারিনি। আমার প্রশ্নের জবাব দিবেন সাথে সাথে। এটা ক্লাস, এটা পুঁতি না যে আপনি এখান থেকে কিছু আনন্দ ফুর্তি করিয়া সুরমুর শুনিয়া চলিয়া যাবেন, এটা না। এটা ক্লাস চলবে কিন্তু, এটা দর্শ, এই যে ক্লাসের মতো ক্লাস চলবে, জবাব দিবেন। ছায়া অস্তিত্ব নির্ভর করে কিসের উপরে? আর একটা অস্তিত্বের উপরে। কথা বলেন কিসের উপরে? ঠিক আমি বলছি গোটা দুনিয়াটা কি অস্তিত্ব, তা নিশ্চয়ই আর একটা অস্তিত্ব আছে কি নাই? সেই অস্তিত্বই কি? আল্লাহ। এবার আসুন খুব ভালো মতো বোঝেন, এই গাছটা স্রষ্টা না সৃষ্টি? হ্যাঁ, চন্দ্রটা স্রষ্টা না সৃষ্টি? তারকাগুলি স্রষ্টা না সৃষ্টি? সূর্যটা স্রষ্টা নাকি সৃষ্টি? আপনি আমি যেহেতু সৃষ্টি যেখানে আছে তার পিছনে স্রষ্টা আছে, স্রষ্টা ব্যতীত সৃষ্টি হতেই পারে। যেহেতু তুমি স্রষ্টা নও, তুমি সৃষ্টি। যেখানে সৃষ্টি আছে, খুতবা আছে, সেখানে খতিব আছে, যেখানে লিখুনি আছে সেখানে কাতেব আছে, যেখানে ধোঁয়া আছে সেখানে আগুন আছে, যেখানে মলমূত্র আছে সেখানে নিশ্চয়ই কোনো জানোয়ার আছে। কি কথাটা বুঝাতে পারি না?
যেহেতু সব কিছু সৃষ্টি, যেখানে সৃষ্টি আছে তার পিছনে কি আছে? স্রষ্টা ব্যতীত সৃষ্টি। ব্যাস, ওই জাহেলটাকে প্রশ্ন করে, তুই স্রষ্টা না সৃষ্টি? প্রশ্ন কর, প্রশ্ন করলেই দেখ বাবু ব্যাস কারবার শেষ। আর এক জাহেল হুন্ডা নিয়ে কি করতে আছে দেখেন, সেখানে পুসপুস পুসপুস শুরু করছে। জাহেল তো সব জায়গায় জাহেল হয়। তা নাস্তিকরা যারা মনে করে স্রষ্টা বলতে কিছু নেই, এরা জাহেলে মোরাক্কাব। এদের ঘিলু বলতে কিচ্ছু নেই। এদের ঘিলু বলতে মনে রাখবেন, আধা জ্ঞানীরা নাস্তিক হয়, কোন পূর্ণ জ্ঞানীরা নাস্তিক হয় না। আধা জ্ঞানীরা কি হয়? পূর্ণ জ্ঞানীরা যখন আধা জ্ঞান হয় তখন জ্ঞানের সীমা রক্ষা করতে পারে না, অতিক্রম করিয়া নাস্তিক হয়ে যায়। এই বিয়াকুফ, আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। যাই হোক, যারা মনে করে স্রষ্টা বলতে কিছু নেই তারা নাস্তিক, এটা একটা বুঝ। যারা মনে করে স্রষ্টা আছে তারা সবাই আস্তিক। হিন্দুরা আস্তিক, বৌদ্ধরা আস্তিক, খ্রিস্টানরা আস্তিক, ইয়াহুদিরা স্রষ্টা আছে, কিন্তু তাদের স্রষ্টার বুঝ সবাই এক না। খ্রিস্টানরা স্রষ্টা মানে কি মানে না, কিন্তু একজন মানে না, তিনজন মানে। আল্লাহ একজন, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী, আর ঈসা তার পুত্র। স্রষ্টা মানে, কিন্তু কয়জন মানে? তিনজন। এই বুঝের কারণে কি হয়ে গেছে ভাই? খ্রিস্টান হয়ে গেছে। যারা মনে করে আল্লাহ একজন আছে, কিন্তু তার একজন ছেলেও আছে, ছেলের নাম ওজায়ের। আল্লাহ একজন আছে, কিন্তু তার কি আছে? এই বুঝ যাদের মধ্যে পয়দা হয়েছে তাদেরকে আমরা কি বলি? ইয়াহুদি। জোরে বলেন, ইয়াহুদি। যারা মনে করে আল্লাহ একজন আছে কিন্তু সমস্ত ক্ষমতার মালিক তিনি নন, ক্ষমতা ভাগ হয়ে গেছে, বন্টিত হয়ে গেছে, বন্টন করা হয়েছে। যেমন চন্দ্রের ক্ষমতা একজনের কাছে, সূর্যের ক্ষমতা একজনের কাছে, মেঘের ক্ষমতা একজনের কাছে, ভালোর ক্ষমতা একজনের কাছে, মন্দের ক্ষমতা একজনের কাছে, রেজেকের ক্ষমতা আর একজনের কাছে, ঝোলা কলেরা বসন্ত থেকে বাঁচাবার ক্ষমতা আর একজনের কাছে। স্রষ্টা আছে কি নাই? কিন্তু সমস্ত ক্ষমতার মালিক তিনি নন। এরকম আকীদার কেউ নাই নাকি? বলেন তো কারা? এই তো বুঝছেন। হিন্দুদের মূল দাবিটা কি? ওরা কেন স্রষ্টা মানে এক আল্লাহ মানে এবং নিরাকার মানে। ওরা এক স্রষ্টা মানে এবং নিরাকার মানে। এবং আমরা আল্লাহর যে সিফাত গুণ বয়ান করে, হিন্দুরা করে একই সিফাত গুণ বয়ান করে, লেকিন পার্থক্য হলো এই যে তারা মনে করে প্রাইম মিনিস্টার একা দেশ চালাতে পারে না, মন্ত্রণালয় ভাগ হয়ে যায়, বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব একজনের কাছে থাকে, এক একজনের কাছে। ঠিক আল্লাহ ঠিকই আছে প্রাইম মিনিস্টার, তিনি ঠিকই আছেন, কিন্তু তার মন্ত্রণালয় কি হয়ে গেছে? জোরে বলেন। যেরকম বুদ্ধ বিদ্যা বুদ্ধি দেওয়ার ক্ষমতা আল্লাহর কাছে না, এটা সরস্বতীর কাছে। কার কাছে? এখন যদি তুমি সরস্বতীকে তপস্যা করে, পূজা করে, আরাধনা করে তাকে সন্তুষ্ট করতে পারো, তাহলে কি হয়ে যাবা তোমরা? কি হয়ে যাবা? বিদ্বান হয়ে যাবা। হিন্দুর এমন কোন দোকান দেখবেন না, ব্যবসায়ী দোকান দেখবেন না যেখানে একটা গণেশের ছবি নেই। গণেশ বুঝেন তো, এই হাতির সুরওয়ালা। আপনি যদি তাকে প্রশ্ন করেন, ভাই তুমি গণেশ রাখছো কেন? ফাওরান সে জবাব দিবে, ভাই ধনী বানানো এবং না বানানোর ক্ষমতা গণেশের কাছে। যদি আমি গণেশকে আরাধনা করে, পূজা আশ্রা করে সন্তুষ্ট করতে পারি, আমি কি হয়ে যাব? ধনী হয়ে যাব। এর জন্যই আমি গণেশকে পূজা করি। যদি তাকে প্রশ্ন করেন, ভাই তুমি কালী পূজা করো কেন? বলে ঝোলা কলেরা বসন্ত থেকে বাঁচাবার ক্ষমতা আল্লাহর কাছে নাই, আছে কার কাছে? এই কালীর কাছে। যদি আমি কালীকে শ্রদ্ধা নিবেদন করতে পারি, পূজা করতে পারি, আমি কি হব না? অসুস্থ হব না। গঙ্গি দেবীকে পূজা করতে বলে গঙ্গায় মরবো না। অগ্নি দেবীকে পূজা করতে বলে অগ্নি আমাকে ক্ষতি করবে না। ব্যাস তেত্রিশ কোটি দেব দেবী ওরা খোদা মানে। बैঠিয়ে, এই बैঠিয়ে, আর দ্বিতীয়বার উঠবেন না। হিন্দুরা স্রষ্টা মানে কি মানে না? কিন্তু কিভাবে মানে? সমস্ত ক্ষমতার অধিকারী তিনি নন। আমরা স্রষ্টা মানি কি মানি না? কিভাবে মানি বুঝতে হবে, খুব ভালো মতো বুঝবেন। আমরা কিভাবে মানি? হিন্দুরাও মানে, খ্রিস্টানরাও মানে, ইহুদিরাও মানে, তুমিও মানো, কিন্তু মানার মধ্যে পার্থক্যটা কি? বুঝটা কি? আমাদের বুঝ আল্লাহ কয়জন? একক, একজন। ক্ষমতা ভাগ হয়েছে না, তার কাছে সমস্ত ক্ষমতা আছে। তিনি কাউকে জন্ম দিছেন? জন্ম নিছেন? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। খুব ভালো মতো বুঝবা, বোঝার চেষ্টা করবা। আমরা মনে করি বাঁচাবার ক্ষমতা, মারার ক্ষমতা, ছেলে দেওয়ার ক্ষমতা, মেয়ে দেওয়ার ক্ষমতা, শান্তি দেওয়ার ক্ষমতা, রেজেক দেওয়ার ক্ষমতা, জান্নাতে নেওয়ার ক্ষমতা, জাহান্নাম থেকে বাঁচাবার ক্ষমতা, সব কিছু ক্ষমতা কার কাছে? যদি কেউ মনে করো না আল্লাহর বাহিরেও এই ক্ষমতা কার মধ্যে আছে? এইটার নামই শিরক। এই কারণেই হিন্দুদেরকে আমরা মুশরিক বলি। এখন তুমি যদি এই ধারণা পয়দা বিশ্বাস করে ধারণা করো যে কবরের কাছে গেলেই মুক্তি পেয়ে যাব, তা তোমার মধ্যে হিন্দুর মধ্যে পার্থক্য কি বলো তো? আমাকে বলো। বাবারে, মনে হয় বুঝাতে পারিনি তোমাদেরকে, আমি মনে হয় ভুল করে ফেলেছি, বুঝাতে পারিনি। দেখো খুব ভালো মতো বুঝবা। তুমি যদি হিন্দুর কাছে প্রশ্ন করো তুই দেবীকে, এই মূর্তিটাকে কেন পূজা করো? বলে মূর্তিকে তুই পূজা করি না, এটা একটা ছায়া, এটা খেয়ালের জন্য। কি দিয়া বানাইছো? বলে খড়কুটা দিয়া বানাইছো। তো ওরা পূজা করে খড়কুটার, আর তুমি পূজা করো একটা মাটির স্তূপে। কবরের মধ্যে কি আছে ভাই? মাটির স্তূপ। ওরা খড়কুটাকে সামনে নিয়ে, আর তুমি মাটির স্তূপকে সামনে নিয়ে, সেই পার্থক্য। তোমার আকীদা কি? তোমার বিশ্বাস কি? যদি কবরের কাছে চাই আমাকে সব কিছু সব কিছু দিয়া দেবে, শান্তি পাবো, জান্নাতে যেতে পারবো, জাহান্নাম থেকে মুক্তি পাবো, সন্তান পাবো। আল্লাহ রাস্তা আমাকে কিছু বলিও না, তোমার কাছে প্রশ্ন করো, তোমার মধ্যে হিন্দুর মধ্যে পার্থক্যটা কি আমাকে বলো। অথচ তুমি বলছো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বুঝো, আসলে লা ইলাহা ইল্লাল্লাহ বুঝোই না। তুমি আমি সারাদিন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, কিন্তু আবু জাহেল এই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাই কেন? আবু তালেব এই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাই কেন? লা ইলাহা নাই কোনো ইলাহ, বলেন কোন লা ইলাহ। ইলা কি জিনিস? হুম, ইলা বর হক, ইলা বর বাতিল। ইলা এমন একটা শব্দ যার মধ্যে হক আল্লাহ আছে, বাতিল আল্লাহ আছে, বাতিল খোদাও আছে। আল্লাহ বাতিল হয় না। আল্লাহ এমন একটা শব্দ যার কোনো দ্বিত্ব নেই, মানে বাতিল খোদা বলেন, তাহলে তর্জমা খুব ভালো হবে। ইলা এমন একটা শব্দ যার মধ্যে হক ইলাও আছে, বাতিল ইলাও আছে। ইলা এমন একটা শব্দ যা কালীকেও বুঝায়, ইলা এমন একটা শব্দ যা দেবীকেও বুঝায়, ইলা এমন একটা শব্দ যা গণেশকেও বুঝায়, ইলা এমন একটা শব্দ যা গঙ্গি দেবীকেও বুঝায়। এখন আমি কি বলতেছি? লা ইলাহা, নাই কোনো ইলা, নাই কোনো এই ইলা কোন ইলা? গঙ্গি, দাবি, সে দেবী, কালী, গণেশ, রাধা, কৃষ্ণ, লা নাই কোন ইলা, কাউকে আমি মানি না, কোন ইলা আমি মানি না।
কোন ইলা আমি কাকে মানি? ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ইলাহকেই মানি। লা ইলাহা নাই কোন ইলাহ। এই ইলা কোন ইলা? আমার নফস, আমার স্ত্রী ইলাহ হতে পারে, আমার বাবা ইলাহ হতে পারে, আমার বউ ইলাহ হতে পারে, আমার ছেলে ইলাহ হতে পারে, আমার চেয়ারম্যান ইলাহ হতে পারে, আমার দল ইলাহ হতে পারে, আমার নেতা ইলাহ হতে পারে, আমার ব্যবসা ইলাহ হতে পারে। আমি কাউকে মানি না, সব বাদ, আমি মানি কাকে? আল্লাহকে। এখন বউ আবার ইলাহ হয় কিভাবে? এটা আবার কেমন কথা? ছেলে আবার ইলাহ হয় কিভাবে? যদি আল্লাহর কথার বাইরে ছেলের কথা মানো, তা তুমি আল্লাহকে ইলাহ মানলা না ছেলেকে ইলাহ মানলা? কথাটা বুঝতে পারি আসলে লা ইলাহা ইল্লাল্লাহ তর্জমা তো জানি না, সমস্যা তো এখানে। হ্যাঁ, আর রাআইতা মানিত্তাখাযা ইলাহা হাওয়াহু, এখানে আল্লাহ পাক হাওয়াই নফসকে কি বলছেন? ইলাহ বলছেন। এখানে হাওয়াই নফসকে আল্লাহ পাক ইলাহ বলছেন। আসলে তোমার সমস্যাটা কি? তোমার সমস্যাটা তুমি ভাবছো যে আমার স্ত্রী মোহাব্বত করি, তাকে ইলাহ মানলাম কিভাবে? ইলাহ মানছো কিভাবে বুঝো নাই? দেখো, তোমার স্ত্রী একটা কথা বলছে, আল্লাহ একটা কথা বলছে, এখন তুমি তার কার কথা মানছো? হ্যাঁ, মানো নাই কার কথা? তা তোমার ইলা কি আল্লাহ না তোমার স্ত্রী? তোমার স্ত্রী তোমার ইলা। বুঝাতে পারি নাই। আল্লাহ একটা কথা বলছে, তোমার নফস একটা কথা বলছে, তোমার হাওয়াই নফস এক কথা বলছে, তুমি আল্লাহর কথা মানো না, মানছো কার কথা? এখন কেডা ইলা তোমার? তোমার নফস। আল্লাহ তুমি যে আর আইতা মানিত্তাখাযা ইলাহা হাওয়াহু, তুমি আল্লাহ কি ইলাহ মানো নাই। আল্লাহ এক কথা বলছে, তোমার দল অন্য কথা বলছে, তুমি আল্লাহর কথা মানো নাই, দলের কথা মানছো, তোমার ইলাহকে? সবাই একসাথে। ওলামায়ে কেরাম আমার কথা ভুলে বলিয়ে দিয়েন, তর্জমা ভুলে বলিয়ে দিয়েন, আমাকে সাথে সাথে শুধরাইয়া দিয়েন। আল্লাহ বলছে পশ্চিমে যাও, তোমার দল বলছে পূবে যাও, তুমি পশ্চিমে যাও না, তুমি পূবে গেছো। এখন তুমি বলো তোমার ইলাহকে? যদি আল্লাহকে ইলাহ মানতা তাহলে তুমি কোথায় যাইতা? এখন কাকে ইলাহ মানছো? এখন তুমি কোথায় গেছো? ইলাহ কি জিনিস? যার কথা মানুষে মানে, যার কথা শুনে, যাকে আরাধনা করে, যাকে আরাধনা করার জন্য, সন্তুষ্ট করার জন্য চেষ্টা সাধনা করে, তাকেই ইলাহ বলা হয়। তুমি আমি সারাদিন কলেমা পড়ি, আবু জেহেল এত কষ্ট করার পরে কলেমা পড়ে নাই কেন? পারে নাই কেন? ও জানে তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আর কোনো কাজ হবে না, সব শেষ, নিজের বিবেক শেষ, বুদ্ধি শেষ, সব শেষ, যুক্তি শেষ, সব শেষ। এখন কি এক ইলা যা বলবে সেই অনুযায়ী।
তুমি আমি সারাদিন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি আর আকাম কুকাম সব করি, দলের পিছনে হাঁটাচলা করি, নেতা যা বলে তাই শুনি, নফস যা বলে তাই মানি, আল্লাহকে বাদ দিছি, কবর পূজা করি, ব্যক্তি পূজা করি, সবই তো করতেছি। তোমার লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক হয় নাই বাবা, মনে কিছু দিও না।